Good morning Misti Saha ব্লকে। তো আজকে হচ্ছে সানডে, তো মা গেছে বাজারে, আমি এখন বিছনা টিছনা তুলবো, মেয়েকে খেতে দেবো। মেয়ে এখন ঘুম থেকে জাস্ট উঠলো। দাঁড়াও টিভিটা একটু আস্তে করে দিই, নাহলে কিছু শুনতে পারবে না, টিভির আওয়াজই শুনতে পারবে। তো যাই হোক, আর এমনিতে বাইরে খুব বৃষ্টি টিষ্টি পড়ছে, কদিন ধরে খুবই বৃষ্টি।
এখন বৃষ্টি পড়ছে না।
কালকে হচ্ছে, এখন পড়ছে না কিন্তু অনেক পড়ছে না, থেকে থেকে তো বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, তো কালকে হচ্ছে জন্মাষ্টমী। তো কালকে এক জায়গায় যাওয়ার আমাদের খুবই মানে যাব এক জায়গায়, এক নিমন্ত্রণ বাড়ি আছে। তো আমারই মানে আমার না, আমার মায়ের বান্ধবী বাড়ি, তা সেখানে যাব, অনেক দূর, সে হচ্ছে টালিগঞ্জ।
মাসির বাড়ি।
টালিগঞ্জ যাবো। মা যা যা যা, তাড়াতাড়ি করে মুখটা ধো, আমি তোকে খেতে দেবো। বিছনাটা অন্তত, চলো বিছনাটা আগে তুলে নিই, তুলে তোমাদেরকে দিয়ে করি, তোমাদের সাথে কথা।
এখান থেকে মোবাইলটা রাখ, তারপর বিছানাটা বিছানো দেখা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা তোমরা ভিডিওর সাথে থেকো 1 মিনিট। তো এখন আমি বিছনা এখন গুছাচ্ছি, মোবাইলটা রেখেছি পুরো টিভির কাছে, করার কিছু নেই, রাখার জায়গা নেই, তার জন্য আমি রেখে দিয়েছি ওখানটায়। তো চলো আমি এখন বিছনা টিছনা গুছিয়ে টুছিয়ে উঠে মা সর। তো চলো বিছনাটা গুছিয়ে নিই, তারপরে তোমরা ভিডিওর সাথে থেকো। আর মা আসবে বাজার থেকে, তা তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে কী রান্না হচ্ছে আজকে। তো ঝটপট আগে আমি গুছিয়ে টুছিয়ে নিই, তা তোমরা ভিডিওর সাথে থেকো। চলো তো চলো, আমার বিছনা করা অলমোস্ট কমপ্লিট, আর ঘর দর ঝাড় দেওয়া কমপ্লিট। তো ঘর এখন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর দর পরে মুছবো, এখন না। তো আগে পেট পুজো হবে, তারপরে কিছু হবে। পেটে ওই দেখছো আমি এই চাদরটা রাখতেই ভুলে গেছি আলমারিতে। আর কালকে আমার বৃষ্টিতে আমার ব্যাগ পুরো ভিজে গেছে, বাইরেটা নিয়ে দিয়েছি, শুকিয়ে গেলে তো খুবই ভালো। হয়েছে মা? হয়নি এখনো? মুখ ধুয়েছিস? তা ব্রাশটা নিয়ে ঘুরছিস কেন? চল ভাত দিয়ে দিই তোকে। তো চলো আমার মেয়েকে আমি এখন ভাত টাত দিয়ে দিই। তা তোমরা সব ভিডিওর সাথে থেকো। অন্তত ভালো যদি লাগে তো অবশ্যই করে একটা লাইক করে দিও। আমি একটা গ্যাসের ওষুধ খেলাম, আমার খুব প্রবলেম হচ্ছে গ্যাসের। হয়েছে? আর তুই না ইনারটা এরকম উল্টো পড়েছিস কেন? কে পরে এরকম? দেখো ইনারটা দেখো,
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তোর তো সবসময় ভুল হয়ে যায়। এটা কোন দেশের ভুল? সবসময় ভুল করে কেউ? পড়ে যাবে মোবাইল। এরকম হাত চলে সারাক্ষণ, ঠুস ঠাস ঠুস ঠাস।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, প্রচুর লেগে লেগে যাবে বলছি না। তো চলো ওকে ভাত টাত দিয়ে দিই। চল যা বিছনায় যা, তো ভাত টাত দিয়ে দিন। কেন নিচে কেন দিই না জানো? এরকম ছোটো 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 কেন্ন ঘুরছে, কেন প্রচুর বর্ষা হয়েছে তো, বর্ষাতে না এখন কেন্ন এখন ঘরের মধ্যে পর্যন্ত ঢুকে যাচ্ছে। আর আমার এই টিকটিকি লেজটা সমানে ঘুরে যাচ্ছে এদিক ওদিক। চলো এটাকেও বেঁধে টেঁধে নেবো একটু পরে। তো চলো মেয়েকে ভাত টাত দিয়ে দিই, তারপরে তোমরা সবাই ভিডিওর সাথে দেখো, আর মাও আসতে থাকুক, দেখি কী নিয়ে আসে রান্না বান্না কী করে তা দেখি। তোমরা সবাই ভিডিওর সাথে দেখো। কি রান্না হচ্ছে বলে ফেলো।
এই তো আলুটা ভাজছি, মাংসের আলু।
তো আজকে রান্না হচ্ছে আমাদের মাংস, এই যে আলু ভাজছে, আর ওখানে উচ্ছে কেটে রেখে দিয়েছে না, উচ্ছে উচ্ছে আলু ভাজা হবে, আর মাংসটা এখানে রেখে দিয়েছে।
উচ্ছে আলু ভাজা।
তো চল মাংসের এটা ঢাকনিটা তোলো, আমি ওইদিকে যেতে পারছি না, ঢাকনিটা তোলো।
হুম, এই যে মুরগির মাংস।
এই যে মুরগির মাংস নিয়ে এসছে, ব্যাস আজকে হবে মাংস। তা গুড মর্নিং তো আজকে আর বলা হলো না।
হ্যাঁ, গুড মর্নিং, সবাই লাইক করো।
তো যাই হোক, আজকে রান্না বান্না হচ্ছে মাংস। তো চলো আজকে রান্না হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।